হেফাজত করেন। 11 নম্বর প্রশ্ন, শেখ, কোরআন মাজিদের সরল বাংলা অনুবাদের পরিবর্তে কেউ যদি বাংলায় কাব্যিক অনুবাদ করে তা ইসলামের দৃষ্টিতে কেমন? বিশেষ দ্রষ্ট বঙ্গীয় দেশীয় ইসলামী কবি জনাব মহিব খান কোরআনের কাব্যিক অনুবাদ সম্পন্ন করেছেন। কাব্যিক অনুবাদ যদি করা হয় তো পুরোপুরি কোরআনের অনুবাদের হক আদায় হবে না। সুতরাং অনুবাদ করতে গিয়ে অনুবাদককে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে যে আল্লাহর কালাম সম্পর্কে যেন ঘাটতি না হয় আর বাড়তি না হয়, হুবহু যেন অনুবাদ হয় যখন অনুবাদ করছেন। সুতরাং আমি বলবো যে অনুবাদ এই কাব্যিক এইরকম না করে শাব্দিক অনুবাদ করেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলমিনের কথাগুলি ঠিকভাবে আপনি আমানতের সাথে মানুষের কাছে, অন্য ভাষাভাষীর কাছে আপনি পেশ করতে পারেন। তারপরে তফসির করতে গিয়ে আপনি কাব্যিক তফসির করেন, আপনি যেভাবে তফসির করবেন করেন, যাতে করে তফসির করতে গিয়ে আপনার বিস্তারিত বলার বাড়াবার অধিকার রয়েছে যে কোরআন করিমের আয়াতকে সামনে রেখে এবং কোরআন করিমের আয়াতের তফসির অন্য আয়াতের আলোকে, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হাদিসের আলোকে, সাহাবায়ে কেরামদের আসার আমলের আলোকে বা উক্তির আলোকে, তারপরে সালাফগণের উক্তির আলোকে, এ হচ্ছে তফসিরুল মাসুর, এটা সবচেয়ে উত্তম তফসির এইভাবে। আর তারপরে আরবি ভাষাকে সামনে রেখে তফসির করবেন, কিন্তু খেয়াল খুশি এমন তফসির করবেন যেই তফসির সালাফগণ, সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইন তারা কেউ করেননি এমন উদ্ভট তফসির করবেন, এই তফসির চলবে না, এই তফসির বীর রায়, এই তফসিরে গুমরাহির আশঙ্কাই বেশি রয়েছে। আল্লাহ রব্বুল আলম যেন এই পথ থেকে হেফাজত করেন।